আজকে এই ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে ফার্স্ট রাউন্ডের কাট অফ কত গেল, কত র্যাঙ্ক অবধি নেওয়া হলো, আগের বারের সাথে কম্পেয়ার করা, আগের বারের রাউন্ড ওয়ান এবং এবারের রাউন্ড ওয়ানে কি হয়েছে কম্প্যারিজন করা, রাউন্ড টুতে কত যেতে পারে, এটা যারা সিট অ্যালটমেন্ট পেয়েছে তারা কি করবে, যারা পায়নি তারা কি করবে, এই সমস্ত কিছু এই ভিডিওতে আজকে আমি বলবো। ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, কারণ ইন ডিটেলিং সবকিছু ধরে ধরে আলোচনা করব। তোরা জানিস যে আমি সবকিছুই একদম ফাইনাল, একদম সুন্দর করে অ্যানালাইসিস করে তবেই বলা পছন্দ করি। আজ অবধি দেখেছিস যে ভুলভাল খবর দেওয়া আমার পছন্দ হয় না। প্রথমেই বলে রাখি, আমাদের অনেকেরই প্রেডিকশন কিন্তু, বা আমাদের অনেকের কেন সবার বলে দিলাম, সবার প্রেডিকশন যারাই বলেছে সবার প্রেডিকশন কিন্তু অনেক অংশেই ভুল হয়ে গেছে। হ্যাঁ, কিছু ভুল তোদেরও আছে। তোদের এই জন্য বারবার বলেছিলাম আমার ভিডিওগুলো দেখতে, প্রত্যেকটা প্যারামেডিক্যাল কোর্স থেকে শুরু করে বিএসসি নার্সিং আলাদা আলাদা করে আমার বানানো ছিল লাস্ট ইয়ারের কাট অফ, সেগুলো তোদের দেখা উচিত ছিল, হয়তো সেগুলো ঠিকঠাক অনেকেই দেখিসনি, সেই জন্য প্রবলেম হয়েছে। তো যাই হোক, সেটা তো এখন কিছু করবার নেই। তো এবার আমার কি করণীয় সেগুলো নিয়ে মূল বিষয়বস্তু, ঠিক আছে? তো আমি কম্প্যারিজন কি করব না করব সমস্ত কিছু বলবো একটা করে করে স্টেপ বাই স্টেপ। তো শুরুতেই তোদের যেটা দেখানোর সেটা হচ্ছে আমাদের যে র্যাঙ্ক 19 করেছিল, ঠিক আছে, যে র্যাঙ্ক 19 করেছিল সে কিন্তু টপিক্যালে কিন্তু পেয়ে গেছে বিএমএলটি কোর্স নিয়ে, টপিক্যালে কিন্তু সে পেয়ে গেছে, ঠিক আছে। এটা আমাদের জন্য একটা খুব খুশির খবর। সব থেকে কম র্যাঙ্ক আমাদের কাছে পড়েছে, আমাদের ব্যাচে পড়া স্টুডেন্টের কথা বলছি, কেমন? এবার প্রথমত যেটা হচ্ছে সেটা, যারা সিট অ্যালটমেন্ট পেয়েছিস বা যারা পাসনি, প্রথমে আসি যারা পেয়েছিস তাদের কথায়, ঠিক আছে। আমি দেখ সমস্ত ইনফরমেশন লিখে রেখেছি, তো যাই হোক আমি একটা একটা করে সমস্ত কিছু বলবো। তো দেখ, প্রথমে হচ্ছে যারা সিট অ্যালটমেন্ট পেয়েছিস তাদের জন্য বলি, কেমন? তোরা মনে কর কলেজ 1 2 3 এইভাবে সিলেক্ট করে রেখেছিলিস, ঠিক আছে। তো সাপোজ ধর তুই প্রথম কলেজটাতেই সিলেক্টেড হয়ে গেছিস, তাহলে তোকে ইমিডিয়েট গিয়ে কিন্তু ভর্তি হয়ে যেতে হবে, তোর কাছে আর কোনো অপশন নেই, রাইট? মানে তুই এরকম নয় যে এবার তুই ইয়েস আমি আবার আপগ্রেড করবো, আমি 2 3 পরের দিকে যাব, হবে না। তোর মানে সিলেকশন হয়ে গেছে, ব্যাস, এবার ওই কলেজে তুমি গিয়ে ভর্তি হয়ে নাও। সাপোজ কোনো একজন বন্ধু আমার 3 নম্বর কলেজে সিট পেয়েছে, সিট অ্যালটমেন্ট পেয়েছে, তার হাতে এখনো অপশন এই দুটো কলেজ আছে, সে কিন্তু আপগ্রেড করতে পারে, সে কিন্তু আপগ্রেড চাইলে মনে করে যদি করতে পারে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, বোঝা গেল। যারা সিট অ্যালটমেন্ট পাসনি, ঠিক আছে, তাদের কি করতে হবে? তাদের সেকেন্ড রাউন্ডের জন্য অপেক্ষা করতে হবে। ক্লিয়ার? সেকেন্ড রাউন্ডের জন্য তাদেরকে কি করতে হবে? অপেক্ষা করতে হচ্ছে। ক্লিয়ার? সেকেন্ড রাউন্ডে আশা করা যাচ্ছে যাদের মোটামুটি ভালো র্যাঙ্ক আছে তারা পেয়ে যাচ্ছিস, কেমন? এবার যারা সিট অ্যালটমেন্ট পেয়েছিস তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয়, তো সেইটা আমি একটু দেখিয়ে দিই, কারণ না হলে তোদের অসুবিধা হবে। কি দেখে নেবো আমরা? সেটা হচ্ছে প্রথমেই অফিসিয়াল ওয়েবসাইটটায় চলে যাবি, এখানে এক্সামিনেশন সেগমেন্টে গিয়ে jenpas ug select করলে তোদের এই অফিসিয়াল ওয়েবসাইটটা খুলে যাচ্ছে, ঠিক আছে। এখান থেকে তোরা দেখতেই পাচ্ছিস ভিউ ওয়ান, মানে view round 1 seat allotment result for jenpas UG, এগুলো তোরা জানিস কিভাবে দেখতে হয়, এটা নিয়ে আমি আর কথা বাড়াচ্ছি না। তো মেন যেটা আমার বলার, তোরা আপগ্রেডেশন ফর্ম কোত্থেকে পাবি? নো আপগ্রেডেশন ফর্ম আর ইয়েস আপগ্রেডেশন ফর্ম। যারা চাইছিস আপগ্রেড করাতে তারা ইয়েস আপগ্রেডেশন ফর্মটা ডাউনলোড করে নিবি, যারা চাইছিস না করাবি না নো আপগ্রেডেশন ফর্ম ডাউনলোড করে নিচ্ছিস। ক্লিয়ার? এটা নিয়ে কোনো অসুবিধা নেই। আর একটা কি করতে হবে, এই যে কাউন্সিলিং নোটিফিকেশন, এইটার একদম যদি শেষ পেজে চলে যাস, ঠিক আছে, একদম লাস্ট পেজে গেলে কি পাবি? আন্ডারটেকিং ফর্মটা পাবি। ক্লিয়ার? এই আন্ডারটেকিং ফর্মটা কিন্তু তোদের লাগবে। ক্লিয়ার? তো এই আন্ডারটেকিং ফর্মটা কিন্তু তোদের লাগবে, এই আন্ডারটেকিং ফর্মটা তোরা এখান থেকে পেয়ে যাচ্ছিস। ক্লিয়ার? যারা আপগ্রেড করাতে চাইছিস বা কলেজে ভর্তি হতে চাইছিস, ঠিক আছে। এবং আর একটা জিনিস বলি, সেটা হচ্ছে প্রথমত তোদের আর একটা জিনিস আমার খুব দেখানোর দরকার, সেটা হচ্ছে কাউন্সিলিং শিডিউল। একটু ভালো করে মন দিয়ে এই জায়গাটা বুঝে নিবি। তোরা দেখতে পাচ্ছিস ফার্স্ট রাউন্ড সিট অ্যালটমেন্ট 20 তারিখ ছিল, ঠিক আছে, ভালো কথা। এবার দেখ payment of seat acceptance fees, এটা কত আছে? 20 থেকে 24 তারিখ। ভালো করে বুঝবি, এই 20 থেকে 24 তারিখের মধ্যে একটা রবিবার পড়ে গেছে। ক্লিয়ার? ম্যাক্সিমাম কলেজ বা আমি বলতে পারি হয়তো সব কলেজই এই রবিবার দিন কিন্তু, অর্থাৎ রবিবার ভালো করে বুঝে নে, 23 তারিখ কিন্তু কোন রকম তোদের এন্টারটেনমেন্ট করবে না কলেজে ভর্তির জন্য। ক্লিয়ার? এবার তোরা অনেকে আমায় প্রশ্ন করছিস, স্যার আমি সিট অ্যালটমেন্ট পেয়ে গেছি কিন্তু আমি আপগ্রেড করাতে চাইছি, তাহলে আমি কি স্যার যে কলেজে আমায় বলেছে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য সেখানে তাহলে কি যাব না? ভাই হাত জোর করে বলছি ভাই, আমার বোনটি, প্লিজ ডকুমেন্ট ভেরিফিকেশনে অবশ্যই যাবি। কেন যাবি না? ডকুমেন্ট ভেরিফিকেশনে যেতেই হবে তোকে, অ্যাট এনি কস্ট। সে তুই কলকাতায় থাক, তোর একদম পুরো কথার কথা, মানে একদম পুরো আমেরিকায় পড়ুক, আমি কথার কথা এক্সাম্পল দিলাম, এটা নিয়ে প্লিজ আবার কমেন্ট সেকশনে স্যার আমেরিকায় কি কলেজ আছে বোকা বোকা কথা বলিস না। তো ধর আমেরিকায় তোর পড়লো, তোকে যেতে হবে, অ্যাট এনি কস্ট তোকে যেতে হবে, এটা হচ্ছে মেন কথা। এবং সমস্ত ডকুমেন্টস নিয়ে যেতে হবে। কি কি ডকুমেন্টস আমি সব বলে দিচ্ছি, ক্লিয়ার? সমস্ত ডকুমেন্টস নিয়ে কিন্তু যেতে হবে। তো এর মধ্যে যেহেতু একটা রোববার পড়ে গেছে, 20 তারিখ চলে গেল, তাহলে আমার হাতে রয়েছে 21, 22, 22, 23 তারিখ রবিবার আমি ক্যান্সেল করে দিলাম, আর রইলো 24। এবার এখানেই 22 তারিখ আবার শনিবার, শনিবার মানেই হাফ বেলা, ঠিক আছে, শনিবার মানেই আবার হয়ে গেল হাফ বেলা। তার মানে তোকে ইমিডিয়েট এই প্রসিডিওরটা করতে হবে, অ্যাট এনি কস্ট শনিবার হাফ বেলার মধ্যে তোকে এই কাজটা করতে হবে। ক্লিয়ার? শুক্র, শনি আর সোম, এই তিনটে দিন তোর হাতে রইলো। সোমবার কেন না করছেন? কারণ ধর কোনো ডকুমেন্টস তুই বাই চান্স কোনো কারণে মিস হয়ে গেল, ভুল হয়ে গেল, বা ওরা বললো এই ডকুমেন্টস লাগবে, তাহলে কিন্তু বিশাল বড় একটা সমস্যায় পড়ে যাবি। ক্লিয়ার? সমস্ত ডকুমেন্টসের অরিজিনাল এবং জেরক্স কপি, সমস্ত ডকুমেন্টসের মন দিয়ে শুনবি, অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে যাবি। ক্লিয়ার? কি কি ডকুমেন্টস আমি সব বলে দিচ্ছি। ক্লিয়ার এই জায়গাটা? তাহলে প্রথমত আপগ্রেডেশন ফর্ম, তারপর হচ্ছে আন্ডারটেকিং ফর্ম, তারপর হচ্ছে আমি একটু কবে যেতে হবে, কি যেতে হবে, এই বিষয়গুলো নিয়ে একটু বলে নিলাম। ক্লিয়ার? ওকে, তাহলে সিট অ্যালোটেড যাদের হয়ে গেছে আমি তাদের কথা বলছি, তাই তো? মানে যারা আপগ্রেড করাতে চাইছিস, আমি কিন্তু সবার কথাই বলবো, একটু ধৈর্য ধরে থাক, কারণ আমাকে প্রত্যেক মানে প্রচুর ফোন কলস অ্যাটেন্ড করেছি, প্রচুর হোয়াটসঅ্যাপ মেসেজ অ্যাটেন্ড করেছি, অনেকের করতে পারিনি, তাদের জন্য কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। বাট আমি কালকে সারা রাত ঘুমাতে পারিনি ঠিক করে, যে কিভাবে কি হবে না হবে। বিশ্বাস কর তোদের, মানে বিলিভ মি, আমি অনেক ভিডিও যেগুলো রাতে বানিয়ে দিয়েছি, রাত জেগে ভোর 5:30 6টায় তোদের জন্য বানিয়েছি, ঠিক আছে? অনেকেই জানে যে হ্যাঁ স্যার এগুলো করেছে। তো এনিওয়ে, তো এই ব্যাপারটা সবার কাছে ক্লিয়ার। তো এবার আমার তাহলে ওয়েট করতে হবে, যাদের হয়নি তাদের সেকেন্ড রাউন্ডের জন্য আমায় অপেক্ষা করতে হবে, ঠিক আছে, রাইট? বেশ, এবার আসি একটু তোদের কাছে যে কি কি ডকুমেন্টস তোদেরকে নিয়ে যেতে হবে, এটা আগে প্রথম বলে দিই। প্রথমত র্যাঙ্ক কার্ড নিয়ে যাচ্ছিস, যে র্যাঙ্ক কার্ডটা পেয়েছিস, সিট অ্যালটমেন্ট লেটার তোরা দেখে নিয়েছিস এতক্ষণে আশা করি, তোদের একটা সিট অ্যালটমেন্ট নাম্বার দেওয়া হয়েছে, ওটার একটা প্রিন্ট আউট অবশ্যই নিয়ে যাবি। অরিজিনালি দুটো প্রিন্ট আউট তো দুটো বার করে নিবি, একই ব্যাপার, কোনো অসুবিধা নেই। ওটার জেরক্স কি হবে, প্রত্যেকটা দুটো কপি করে নিয়ে যাস। এগুলোর অরিজিনাল যা যা ডকুমেন্টস আছে প্রত্যেকটার অরিজিনাল এবং জেরক্স কপি কিন্তু নিয়ে যাবি। ক্লিয়ার? ক্লাস 10-এর অ্যাডমিট কার্ড নিয়ে যাস বা বার্থ সার্টিফিকেট, অবশ্যই আমি বলবো অ্যাডমিট কার্ড রেফার করবো, ঠিক আছে? অরিজিনাল এবং জেরক্স বারবার বললাম। 12-এর মার্কশিট লাগছে, আন্ডারটেকিং ফর্ম কিভাবে পাবি দেখিয়ে দিলাম। মোবাইল নাম্বার রেজিস্টার্ড, যে ফোনটা দিয়ে তুই বা যে নাম্বারটা দিয়ে রেজিস্টার করেছিস সেই নাম্বার সহ ফোনটা অবশ্যই নিয়ে যাস। ক্লিয়ার? নেক্সট ডোমিসিল সার্টিফিকেট, ঠিক আছে, ডোমিসিল সার্টিফিকেট অবশ্যই তোর নিয়ে যেতে হবে। নেক্সট, যারা SC, ST, OBC, A, B candidate আছিস তাদের যে যে সার্টিফিকেট সেই সার্টিফিকেট নিয়ে যাবি। এবার এখানে আর একটা জিনিস বক্তব্য রেখে দিই, OBC A, অনেকেই আমায় বলছিস যে স্যার আমি তো জেনারেলে সিলেক্টেড হয়ে গেছি, বা অনেকে বলছে স্যার সে জেনারেলে। অ্যাকচুয়ালি ধর তুই যদি ওই মুহূর্তে, এই জায়গাটা একটু ভালো করে মন দিয়ে শুনে নে, ওই মুহূর্তে তুই যদি কোনো রকম তোর ওবিসি এ বিতে তুই পড়ছিস বাট কোনো সার্টিফিকেট শো করতে পারলি না, অবশ্যই কলেজ কর্তৃপক্ষ একটা তোকে ফর্ম দেবে এবং তাদের দিয়ে অবশ্যই করিয়ে নিবি, তোরা নিজেদের দায়িত্বে করিয়ে নিবি। সেই ফর্মটায় লেখা থাকবে যে তোর জেনারেল হিসাবে কিন্তু ওখানে সিলেকশন হলো, জেনারেল হিসাবে তোকে ট্রিট করা হবে, এরকম বক্তব্য লেখা তোকে একটা ফর্ম দেওয়া হবে। ক্লিয়ার? এটা কিন্তু অবশ্যই ওখানে অ্যাসিওর করে নিবি, কেমন? আর যাদের অ্যাকচুয়ালি জিএমআর র্যাঙ্কেই হয়ে গেছে, মানে ওপেন র্যাঙ্কেই হয়ে গেছে বা জেনারেল র্যাঙ্কেই হয়ে গেছে, তারা আর ওবিসির জন্য করেনি আর কি, ঠিক আছে? যারা আমায় প্রশ্ন করছিলিস তাদের জন্য বলে দিলাম। আচ্ছা, ওবিসি এনসিএল, ঠিক আছে, ওবিসি এনসিএল মাথায় রাখবি, যারা রিভ্যালিডেশন করে ফেলেছিস তাদের দরকার নেই। যারা রিভ্যালিডেশন করে ফেলেছি, আমি বহু আগে রিভ্যালিডেশন করার ভিডিও দিয়ে দিয়েছিলাম, বহু আগে, বহু মাস আগে দিয়ে দিয়েছি, করে ফেলেছিস প্রয়োজন নেই। যারা এখনো রিভ্যালিডেশন করিসনি তাদের কিন্তু ওবিসি এনসিএল সার্টিফিকেট মাস্ট। কিভাবে করবি, কোত্থেকে করবি সেটা তোদের ব্যাপার, ক্লিয়ার? এতদিনে করে নেওয়া উচিত ছিল। ইডব্লিউএস সার্টিফিকেট, পিডব্লিউডি সার্টিফিকেট। এবার একটা জিনিস বলি, আমি বললাম পিডব্লিউডি সার্টিফিকেট নিয়ে যাবি, ইডব্লিউএস সার্টিফিকেট নিয়ে যাবি। এবার আমায় কমেন্ট সেকশনে, স্যার আমার তো ইডব্লিউএস নেই, স্যার আমার তো পিডব্লিউডি আমি নই, তাহলে আমি কি করবো, সার্টিফিকেট নিয়ে যাবো, কোত্থেকে বার করবো? প্লিজ বোকা বোকা প্রশ্ন করবি না কমেন্ট সেকশনে। কেন? তুই যদি পিডব্লিউ না হোস কেন নিয়ে যাবি, দরকার নেই। তুই ইডব্লিউএস না হলে নিয়ে যাবি না, ব্যাস মিটে গেল। এটা তোর প্রশ্ন করার নেই কোনো। আমি এখানে সবার জন্য বলে দিচ্ছি, সবার জন্য, ইচ অ্যান্ড এভরিবডি। মেডিকেল সার্টিফিকেটের ভিডিও কিরে দিয়েছি তো, কমেন্ট সেকশনে লিখে যাস যে দিয়েছি কিনা, লোকটা মিথ্যে কথা বলছে কিনা। বহুদিন আগে কি কি মেডিকেল টেস্ট করাতে হবে, সার্টিফিকেট লাগবে, বানিয়ে দিয়েছিলাম। আশা করি এগুলো তোদের রেডি। যদিও এটা যে কলেজে তুই ভর্তি হচ্ছিস সেই ভর্তির সময় বা কিছু টাইমও দেয় ওরা, বাট আমি চাইছি তোরা নিয়ে যা, আমি চাইছি তোরা নিয়ে যা, যাতে ওই দিন, কারণ অনেক তুই ধর কলকাতায় থাকছিস, তোর অনেক দূরে বীরভূম বাঁকুড়া কথার কথা, বা ওই যে বললাম আমেরিকা ইয়ার্কি মেরে বললাম, তো ওই যে ওইখানে তো সিলেকশন, এবার তুই আবার আসবি, আবার একটা দিন নষ্ট, don't do this. এই জন্য আমি বলছি সমস্ত ডকুমেন্টস নিয়ে যেতে, ঠিক আছে? দুটো ফাইল নিয়ে যাস, ঠিক আছে? দুটো ফাইল বড় ওই যে প্লাস্টিকের যে ফাইলগুলো হয় সেগুলো একটু নিয়ে যাস, কেমন? পাসপোর্ট সাইজ 2 কপি কেন, আমি বলবো 10 কপি ফটো নিয়ে যাস, ক্লিয়ার? লেখা 2 কপি, বাট তোরা 10 কপি ফটো নিয়ে যাস, ঠিক আছে? অ্যান্টি র্যাগিং ফর্ম এটা কোথায় পাবি তোরা? এই ওয়েবসাইটে পেয়ে যাবি অ্যান্টি র্যাগিং ফর্ম। যদিও এটা আবারও বললাম এটা কলেজ কর্তৃপক্ষ, মানে কলেজের নাম লিখতে হয় এখানে, তো তুই যে কলেজে ভর্তি হবি আফটার তুই মানে অ্যাডমিট, মানে ওখানে ভর্তি হওয়ার পর এটা প্রয়োজন হয়, এটা নিয়ে চাপ নিস না, অ্যান্টি র্যাগিং সার্টিফিকেটটা নিয়ে চাপ নিস না, এটা পরে করলেও হবে, এটা কোনো অসুবিধা নেই। এবং এটা তুই এই ওয়েবসাইট থেকেই পেয়ে যাবি। এবং কিভাবে কি ফিল আপ করে, আমি অ্যান্টি র্যাগিং সার্টিফিকেট কিভাবে বানাই আমি করে দেবো একটা ভিডিও দরকার হলে, ঠিক আছে? প্রয়োজন হলে কমেন্ট সেকশনে লিখবি, আমি এটার একটা ভিডিও তোদেরকে করে দেবো। তাহলে বোঝা গেল প্রথমত হচ্ছে যে যারা আমরা অ্যালটমেন্ট পেয়ে গেছি তারা কি করছি, যারা আমরা আপগ্রেড করাতে চাইছি তারা কি করছি, কারা আপগ্রেড করাতে পারবো, সবার প্রশ্ন উত্তর ক্লিয়ার। যারা অ্যালটমেন্ট পাইনি সেকেন্ড রাউন্ডের জন্য অপেক্ষা করতে হবে। যারা অ্যালটমেন্ট পেয়েছি তাদের মধ্যে আমাদের কি করতে হবে, ইয়েস আপগ্রেডেশন ফর্ম নিতে হবে। সাপোজ আমি প্রথম কলেজটাই পেয়ে গেছি, তাহলে আমার আর আপগ্রেডেশনের কোনো প্রশ্নই আসছে না, হবেই না, ক্লিয়ার। নেক্সট হচ্ছে যে ধর আমি ওই যে বোঝালাম যেটা, ধর 1 2 3 4, তুই 3 নম্বর কলেজে সিলেক্টেড, 2 1 তোর অপশানে আছে হাতে, তাহলে তুই এটার জন্য আপগ্রেড করাতে পারিস। যদি কোনো কারণে এই দুটোতে না হয় 3 নম্বর তোর কাছে কনফার্মেশন থাকবে, এই নিয়ে কোনো চিন্তা নেই, তাই তুই সেকেন্ড রাউন্ডে আপগ্রেড করাতেই পারিস, ক্লিয়ার। মপ আপ রাউন্ড খুব সম্ভবত হচ্ছে না, ঠিক আছে, মোটামুটি আমি অ্যাসিওর করেই দিলাম, তাও আমি সম্ভবত কথাটা রাখলাম, কারণ এবারে যা দেখছি, কারণ তোরা একটু বাদেই বুঝতে পারবি যে কাট অফ নিয়ে আমি যখন বলবো তখন বুঝতে পারবি, ঠিক আছে। তো মন খারাপ করার কিছু নেই, আমি বলেও দিচ্ছি সবকিছু সেটাও। তো এই ব্যাপারগুলো পুরোপুরি ক্লিয়ার। কারোর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশন, হোয়াটসঅ্যাপ খোলা আছে, কোনো অসুবিধা নেই, করে ফেলবি কমেন্ট সেকশনে, ঠিক আছে। ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার কর, তোদের জন্য প্রত্যেক মুহূর্তে এরকম ভাবে জয় স্যার আছে তোদের পাশে, ক্লিয়ার। তো এবার আসি কাট অফ নিয়ে কথাবার্তা বলতে। কাট অফ নিয়ে কথাবার্তা বলার আগে কতগুলো জিনিস আরো দেখানোর দরকার তোদেরকে। দেখ, এই যে এর র্যাঙ্ক হয়েছে 1157, এ পেয়েছিল 51.4, ঠিক আছে। এর এসসি ক্যাটাগরিতে ছিল, বর্ধমান মেডিকেল কলেজে এর কিন্তু হয়ে গেছে, সরকারি কলেজ বর্ধমান মেডিকেল কলেজে এর কিন্তু হয়ে গেছে। এর 1885 হয়েছিল, 47.83 পেয়েছে, আমায় কিছুক্ষণ আগেই ফোন করেছিল। তো জেনারেল ক্যাটাগরি কিন্তু এর হয়নি, স্বাভাবিকভাবে খুব মন খারাপ রয়েছে, স্যার আমার কেন হলো না, আপনি তো বলেছিলেন, খুব স্বাভাবিক ব্যাপার, আমি তো বলেছিলাম, আমি কেন প্রত্যেকেই মোটামুটি বলেছিল, হ্যাঁ এই র্যাঙ্কে আগের বারের প্রেডিকশন অনুযায়ী সবাই বলেছিল সেটা, রাইট। কেন হয়নি তার পিছনে কতগুলো কারণও আছে, আমি একটু বলে দিই সেটা। যেমন ধর আমি এই র্যাঙ্কটা নিয়ে যদি কথা বলি 5054, ঠিক আছে, একে দেখেই বোঝা যাচ্ছে যে এর কোনো সরকারি কলেজ পাওয়া সম্ভব নয়, জেনারেল ক্যাটাগরি, তাহলে এর কোনো সরকারি কলেজ পাওয়া সম্ভব নয়, তাহলে একে কি করতে হবে, প্রাইভেট কলেজের ওপরেই ভরসা করতে হবে। কিন্তু এ কি করেছে, মাত্র দুটো হাই লেভেলের, মানে প্রাইভেট কলেজের মধ্যে ওইগুলো সব থেকে টপমোস্ট প্রাইভেট কলেজ, সেগুলোকে সিলেক্ট করে দুটো, তাও দুটো, সবকটাও নয়, দুটো সিলেক্ট করে রেখে দিয়েছে। কি করে হবে বোঝাতে পারছি তোদের ভুলগুলো? তো এখানে কি করতে হতো আমাকে, আমার র্যাঙ্কটাকে, আমি এই যে র্যাঙ্কগুলো এত রাত জাগা পরিশ্রম করে বানিয়েছি কিসের জন্য, আগের বছরের কেন বানিয়েছিলাম ওটা দেখে একটা প্রেডিকশন, একটা ধারণা করে চলে আসা আমার, এটা হতে পারে, তাহলে এই র্যাঙ্কটা আমার মোটামুটি এটা আছে, তাহলে আমার এই কলেজ হতে পারে। এই প্রেডিকশনটা করার জন্যই তো ভিডিওগুলো বানানো। 50 বার আমাকে ফোন হোয়াটসঅ্যাপ করলে হবে?
নিজেদেরকে তো বুঝতে হবে এটা, তুই কি কোর্স করতে চাইছিস, তুই কোন কলেজ চাইছিস, বাড়ির কাছে চাইছিস না কোথায় চাইছিস, সেটা তো তোর দায়িত্ব, এটা তো আমার দায়িত্ব নয়। বা আমিও বলতে পারবো না প্রত্যেকে ধরো আচ্ছা তুই এইটা চাইছিস, সম্ভব এটা? সেই জন্যই তো ভিডিওগুলো বানানো, ঠিক আছে? তো যাই হোক, তো বোঝাতে পারলাম এই ভুলটা যারা যারা করেছে তাদের এবারে মুশকিলই আছে, তাদের এবারে মুশকিলই আছে। ক্লিয়ার? তো আমার দেখেই বোঝা যাচ্ছে যে প্রাইভেটে হবে, কিন্তু তারপরেও আমি প্রথমে সরকারিগুলো রেখেছি, ঠিক আছে, it's okay, কোনো অসুবিধা নেই। তারপর প্রাইভেটগুলো তো আমি দেখে বুঝে শুনে, প্রথমত আমি দুটো রেখেছি, সবকটা রাখিনি, আর দ্বিতীয়ত আমি বুঝে শুনে রাখতে হতো না, ঠিক? কিভাবে র্যাঙ্ক দেখে প্রাইভেট কলেজগুলোর সেটাও আমি শিখিয়ে দিয়েছি, ওয়েবসাইটে গিয়ে কিভাবে দেখতে হয়, কারোর ওপর ভরসা করতে হবে না, ডিপেন্ডেন্ট হতে হবে না কারোর ওপর, সেগুলোও বলে দিয়েছি। এনিওয়েজ, আর একজনের র্যাঙ্ক আমি দেখলাম 3936, 41.83 পেয়েছিল জেনারেল, 4040, 41.58, এটা নিয়ে আমি এখন যাচ্ছি না এত দূর, ঠিক আছে। 1325 এ তমলুকে কিন্তু পেয়ে গেছে, 1325 এর কিন্তু তমলুকে হয়ে গেছে। এর যদিও আমি ক্যাটাগরিটা জানি না, ক্যাটাগরি বা জেনারেলি বোধ হয়, যাই হোক আমি ভুলেও গেছি। এনিওয়ে, তো এইটা হচ্ছে মোটামুটি একটা আপডেট, কয়েকটা রেখেছি, এরকম প্রচুর ভুড়ি ভুড়ি আছে আপডেট। আমার হোয়াটসঅ্যাপ মানে তোদের আমি খুলেও দেখাতে পারি, কারণ তোরা হয়তো ভাবিস হয়তো লোকটা ঢপ দিচ্ছে না তো, কারণ আমি এইসব মিথ্যে কথা বলা বা এগুলো আমার পছন্দ নয়, সেই জন্য আমি ভিডিও খুব পরেই বানাই, যে যাতে সবাই এই দেখ আমার ভরে গেছে, এই দেখ প্রচুর এখনো মেসেজ, এই দেখ আমি যত তুলবো পুরো একদম ভরে রয়েছে এখানে, ঠিক আছে হোয়াটসঅ্যাপটা। তো যাই হোক, তো এবার এতজনকে তো রিপ্লাই করা ধরে ধরে সম্ভব নয়, তাও আমি ম্যাক্সিমাম জনকে করে দিই রিপ্লাই, প্রথম দিকে যাদেরই দেখতে পাই। তো এটা ছিল মোটামুটি আপডেট। এবার তোদের একটা জায়গায় আমি নিয়ে যাই, ঠিক আছে। First round clear, college verification কি করতে হবে? হ্যাঁ স্যার করতে হবে কলেজ ভেরিফিকেশন, একদম ইয়েস। ফার্স্ট রাউন্ড ক্লিয়ার হলে কলেজ ভেরিফিকেশন থাকলে তুই আপডেট করা মানে আপগ্রেড করাতে চাইছিস, তা সত্ত্বেও তোকে কলেজে গিয়ে ভেরিফিকেশন করাতে হবে। সেকেন্ড রাউন্ডের জন্য ওয়েট কর, ঠিক আছে, এখন আর কিছু করার নেই, ওয়েট ছাড়া। ক্লিয়ার? সার্টিফিকেট নেই, ক্লিয়ার? তাহলে কি তোর কাছে এখন সার্টিফিকেট নেই, তাহলে সার্টিফিকেট না থাকলে কি হবে? সার্টিফিকেট না থাকলে এইমাত্র বললাম অবশ্যই অবশ্যই কলেজ কর্তৃপক্ষ তোকে একটা ফর্ম দেবে, তার মধ্যে লিখিয়ে নিতে হবে যে আমি তাহলে জেনারেল হিসাবে ভর্তি হচ্ছি বা এটা, ঠিক আছে, সেটা তোর র্যাঙ্কের উপর ডিপেন্ড করছে। ক্লিয়ার? এগুলো তো বললাম কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে। এবার চলে আসি 2024-এর সাথে 2025-এর ফারাকটা দেখেন। এখানে কিন্তু কোনো সমস্ত রাউন্ডের কথা বলছি না, এটা কিন্তু শুধুমাত্র রাউন্ড ওয়ান লেখা আছে, রাইট? এটা কিন্তু শুধুমাত্র রাউন্ড ওয়ান লেখা আছে, এবং এই জায়গাটা থেকেই তোদের একটু একটু করে মন খারাপ হওয়া শুরু হতে পারে। তবে কথা দিলাম লাস্ট স্লাইডে তোদের মন একটু ভালো করার চেষ্টা করব। দেখ, আগের বার যদি রাউন্ড ওয়ান তুই ওপেন ক্যাটাগরির জন্য দেখিস, 2681তেই ক্লোজ হয়ে গেছিল, সিউড়ি বীরভূমে যে গভর্নমেন্ট কলেজটা আছে সেটাতেই বন্ধ হয়ে গেছিল। এবারে মোটামুটি আমার কাছে যা খবর আছে তাতে 1370, মোটামুটি 1370 ওপেন ক্যাটাগরি এর কথা বলছি আমি, এরও সিলেকশন হয়নি। মানে বুঝতে পারছিস কম্পিটিশনটা কোন জায়গায় চলে গেছে? অ্যাকচুয়ালি এই কম্পিটিশনটা হওয়ার কারণ আছে, কোয়েশ্চেন মোটামুটি একটু তুলনামূলক ঠিকঠাক হয়েছিল, সোজাই বলা যায়, তার জন্য কি হয়েছে, ভালো নাম্বার প্রচুর চলে এসছে। দ্বিতীয়ত এবারে পরীক্ষার্থী কম ছিল এবং যারা ছিল প্রত্যেকে সিরিয়াস ক্যান্ডিডেট ছিল। অনেকগুলো জিনিস ঘটে গেছে যার জন্য এই ঘটনাটা ঘটেছে। আচ্ছা, এটা কিন্তু পুরোপুরি আমার আপাতত আপডেট ইনফরমেশন যতটুকু পেয়েছি সেই অনুযায়ী, ওই জন্য আমি রাত অবধি মানে এতক্ষণ ওয়েট করলাম, ক্লিয়ার? যে আমি আপডেটেড যত অবধি পেয়েছি, এটার কিন্তু একটু এদিক ওদিক হতে পারে, সেটা নিয়ে আবার প্লিজ কিছু বলা নেই, আমি চেষ্টা করেছি তোদের যতটা সাহায্য করা যায়, ক্লিয়ার? তো এখান থেকেও হয়নি মানে বুঝতে পারছিস কতটা আগের বার এতটাই ফার্স্ট রাউন্ড গেছিল, এবারে সেটা এই রকম জায়গাতেই বা এর আগেই স্টপ হয়ে গেছে, ক্লিয়ার? তোকে তো দেখালাম, এটা তো আমার কাছে জেনুইন, এই যে ফোনটা ছিল কোথায় গেল, এই যে দেখালাম তোকে 1000 কোথায় গেল, এই যে 1885তেই তোর জেনারেল ওপেন ক্যাটাগরি কিন্তু কোনো রকম অ্যালটমেন্ট হয়নি। তার কারণ এই দেখ, এ দেখ, এবারে দেখ আগের বার 2681 পর্যন্ত ফার্স্ট রাউন্ড গেছিল, কি বোঝাতে পারলাম? এবারে তো আমি আরো মানে এই 1370 তো অনেক আগে, মানে 1885 মানে এটাতেও যায়নি, মানে এটাতেও যায়নি, কি বোঝাতে পারছি? মানে কতটা আগে চলে এসছে। নেক্সট যদি আমি এসসি ক্যাটাগরির জন্য বলি, তমলুকে ফার্স্ট রাউন্ডে গেছিল 5435, যেটা এবারে 3670 রেও আর হয়নি, 3670 যাদের র্যাঙ্ক তাদেরও হয়নি। ওবিসি এ ক্যাটাগরিতে 3711 খড়গপুরে হয়েছিল, ওবিসি এ তে দেখ 2338, এখানেই মোটামুটি ফার্স্ট রাউন্ড এখান থেকেই হয়নি, এর এখান থেকে হয়নি, এটার এদের এখান থেকে হয়নি। ওবিসি বি ক্যাটাগরিতে যদি যাই 2941 সিউড়ি বীরভূম আগের বার ফার্স্ট রাউন্ড, এবারে ওবিসি বি 2122, ইডব্লিউএস 5171, সেটা 4012। মানে দেখ প্রত্যেকটার ক্ষেত্রে কাট অফ বেড়েছে, র্যাঙ্ক কমেছে, অর্থাৎ অনেক কম র্যাঙ্ক অব্দি গেছে এবারে, ঠিক আছে? 25-এর কথা বলছি, অর্থাৎ এবারে কম্পিটিশন বেশি, ক্লিয়ার? তবে আমার মন বলছে বা আমার প্রেডিকশন বলছে, আমি ভুলও হতে পারি, ঠিক আছে, ভুল হলে প্লিজ ক্ষমা করে দিস, তবে আমার প্রেডিকশন বলছে যে এখনো তো প্রচুর সিট বাকি আছে, কারণ যেটা সিট অ্যালটমেন্ট আমরা যা দেখেছি তাই অনুযায়ী এখনো বাকি আছে। তো আমার যেটা মন বলছে যে এখনো সুযোগ আছে, মানে রাউন্ড টু একটা বিশাল জাম্প হতে পারে, ঠিক আছে? তো সেইটার প্রসপেক্টাসে মানে প্রসপেক্টিভে মানে সেটার রেসপেক্টে আমি রাউন্ড টুকে একটা প্রেডিকশন করে রেখেছি। যদি আমার ভুল হয় বিএসসি নার্সিংদের ক্ষেত্রে ক্ষমা করে দিস, এটাও কিন্তু আমি বিএসসি নার্সিংদের ক্ষেত্রেই বললাম এই যে পুরো জিনিসটা, ঠিক আছে? তো যদি আমার ভুল হয় আবারও হাত জোর করে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, তবে তোদের পাশে সাপোর্ট দেওয়ার জন্য আমি বারবার এগুলো বানিয়ে দিচ্ছি। এবং বিএমএলটি বা যে কোনো কোর্সের ক্ষেত্রেই কিন্তু তোদের এই র্যাঙ্কের যে ব্যাপারটা বা এই যে কাট অফের যে ব্যাপারটা, এটা কিন্তু হাই গেছে প্রত্যেকটা কোর্সের ক্ষেত্রেই, তোরা যদি দেখিস। তো আমি ওপেন ক্যাটাগরির জন্য 2500 থেকে 2900 ভাবছি, এসসিদের জন্য 5000 ভেবেছি, ওবিসি এ 4000 থেকে 4100, বি হলে 3500, ইডব্লিউএস 5500, এসটি 15,000। এই অবধি আমি একটা ভেবে রেখেছি যে এইবারে সেকেন্ড রাউন্ডে বিএসসি নার্সিংদের এই একটা জাম্প হলেও হতে পারে, হলেও হতে পারে, ঠিক আছে? মানে আমার বলছে, কারণ সিট তো এখনো রয়েছে, তো সেই রেসপেক্টিভে আমি বললাম এই কথাগুলো। এবার না হলেও ক্ষমা করে দিস, কি আর বলবো। আর তোদের যা যা প্রশ্ন কমেন্ট সেকশন আছে খোলা, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে, তো সেগুলোই করতে পারিস। আর কি কি জানতে চাস সেটাও কমেন্ট সেকশনে জানাতে পারিস, কোনো অসুবিধা নেই। Thank you. চাই আমি যে তোরা এবারেই পেয়ে যা, সবাই সরকারি কলেজ পাস, সিলেকশন হোক। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে লাস্ট, তোরা অবশ্যই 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 এই নাম্বারটা একটু লিখে রাখ। কেন বলছি, 9681262518, এই নাম্বারটায় তোরা যদি হোয়াটসঅ্যাপে হাই পাঠাস, অনেকগুলো গ্রুপের লিঙ্ক থাকবে, সেই গ্রুপের মধ্যে জেনপাস বলে যে গ্রুপটা থাকবে সেই গ্রুপটায় তোরা জয়েন হয়ে যাস। সমস্ত আপডেটেড ইনফরমেশন, নোটিফিকেশন, ক্লাসের পিডিএফ সবকিছু আমি এই গ্রুপে শেয়ার করে দিই। এই নাম্বারটায় তোরা হাই পাঠিয়ে দে। আর একটা ইম্পর্টেন্ট কথা আমার বলবার আছে, সেটা হচ্ছে যাদের মনে হচ্ছে এবারে আমার আর হবে না, দৃঢ় প্রতিজ্ঞ যে আর আমি কোনোভাবে কোনো ইয়েতে অংশগ্রহণ করছি না, তো আমি আর নেই এবারের কম্পিটিশানে, জেনপাস আমি নেক্সট টাইম দেবো 2026-এ, বা যারা নতুন তাদের জন্য বলবো আমাদের কিন্তু সুশ্রুত ব্যাচ রয়েছে, তোদেরকে একটু দেখিয়েও দিই, যখন কথা উঠলোই তাহলে আমার দায়িত্ব পড়ে দেখিয়ে দেওয়ার। এই ব্যাচটায় ভর্তি হলে আমি কথা দিতে পারি যে এই ব্যাচে ভর্তি হলে 2026-এ তোদের সিলেকশন হবেই। ফিজিক্সের ক্লাস কেমন হচ্ছে দেখবার জন্য ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে নে, এবং ওখানে গিয়ে দেখবি আমি বলেছি কমেন্ট করতে পেড ব্যাচের স্টুডেন্টদের কেমন ক্লাস হচ্ছে, কারণ তারা যে ক্লাসটা করছে ওটাই তো আমি ওখানে তুলে দিচ্ছি। তো তাহলে তোরা নিশ্চয়ই, আমি যদি মিথ্যে বলতাম বা আমি যদি কোনো পেড ব্যাচ আর ইউটিউবকে আলাদা করে পড়াতাম তাহলে তো সেখানে পেড ব্যাচের স্টুডেন্ট এসে লিখতো, ঠিক আছে? আমি পেড ব্যাচের স্টুডেন্টদের কমেন্টও তোদের দেখাবো, আমি শো করবো তোদেরকে কি লেভেলের সাকসেস আসতে চলেছে 2025-এ আমাদের, সেটা তোদের তো দেখাবোই। 19 র্যাঙ্ক 19 আমাদের, এবং আরো প্রচুর আছে, আমি শুধু 19টাকেই হাইলাইট করছি, কারণ সমস্ত কিছু দেখাতে গেলে সম্ভব নয়, কারণ এই ভিডিওগুলো অনেক লেন্দি হয়ে যাবে।
তোরা SMFWB-র সাকসেস দেখেছিস, আমরা মেদিনীপুর গেছিলাম, বাকি জেলাগুলো তো যেতেই পারিনি, এখনো যাবো। তো সাকসেস রেট আমাদের সেটাই কথা বলবে। এবং পড়ানো কথা দিচ্ছি, ওপেনলি বললাম, ফিজিক্স যেভাবে ক্লাস করাই তোদের ফিজিক্সে 12.5 পাওয়াটা কোনো ব্যাপার হবে না, এবং ফিজিক্স এর বাইরে আর কিছু বুঝতে হবে না। দেখে নিস কিভাবে বোঝাই ফিজিক্স ক্লাস, কেমিস্ট্রি, বায়োলজি। তোদের ফিজিক্স কেমিস্ট্রি নিয়ে মেন সমস্যা তো, দেখে নিস ফিজিক্স কেমিস্ট্রি ক্লাস কিভাবে করানো হচ্ছে এই চ্যানেলে, দেখে নিস, তাহলে বুঝতে পারবি। বারবার বলছি আর দেরি না করে ব্যাচ নিয়ে নে। জেনপাসের তোদের যে ব্যাচটা রয়েছে সেটা একটু দেখে নে। State exam West Bengal, Bengali nursing এ যেই যাবি এখানে সুশ্রুত ব্যাচ পেয়ে যাবি। সুশ্রুত এই ব্যাচটায় ক্লিক করবি, দিয়ে এই মোর অফার্সে যাবি, ঠিক আছে? এই মোর অফার্সে যাবি, ক্যাপিটালে দিবি হচ্ছে Y982, এই কোডটা দিয়ে যেই অ্যাপ্লাই করবি সঙ্গে সঙ্গে 1949 টাকা দাম দেখাবে। আমি কথা দিলাম এই থেকেও দাম কমে যাবে। তার জন্য তোদের কি করতে হবে, তার জন্য তোদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই নাম্বারটায় 9681262518, এই নাম্বারে জাস্ট আমায় হোয়াটসঅ্যাপ করতে হবে বা ফোন করতে হবে যে জেনপাসের ব্যাচ নিতে চাস বলে, ক্লিয়ার? আর ব্যাচে ক্লাস কেমন হচ্ছে, অনেক টাকা তো অনেক পয়সা তো এদিক ওদিক নষ্ট করিস, এইটা করে দেখ, তোদের ক্ষতি হবে না, ভালোই হবে। আমি এত বড় কথা যখন লাইভে এসে বলছি নিশ্চয়ই কোনো কারণ আছে। এবং এই ব্যাচে কিন্তু মানে মক টেস্ট থেকে শুরু করে বই, ইবুক সবকিছু ইনক্লুডেড। তোদের আলাদা করে খাতা পেন ছাড়া আর কিছু কেনবার প্রয়োজন পড়বে না, খাতা পেন ছাড়া আর কিচ্ছু কেনবার প্রয়োজন পড়বে না। ফুল সাপোর্ট দেবো আমরা, ঠিক আছে? ফুল সাপোর্ট দেবো আমরা এই ব্যাচে। তো আর দেরি না করে অবশ্যই আমি বলবো ব্যাচ নিয়ে নে, ক্লাস শুরু হয়ে গেছে। এবং একটা ভেক্টর চ্যাপ্টারটাকে 5টা ভাগে করিয়েছি, তারপরেও আমি বলছি শেষ হয়নি, আবার করাবো এক্সট্রা এক্সট্রা ক্লাস দিয়ে। মানে বুঝতে পারছিস কিভাবে করানো হচ্ছে ক্লাস, ঠিক আছে? এবং ক্লাসের কিছু ক্লাস, লাস্ট ক্লাসটা দেখে নিস, লাস্ট ইউটিউবে যে আমার ফিজিক্সের ক্লাস আছে একমাত্রিক গতির, দেখে নিস ক্লাসটা, তাহলে তোরা বুঝতে পারবি যে কিভাবে ক্লাস হচ্ছে। আমি এই ভিডিওর কমেন্ট সেকশনে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এবং ওই ভিডিওর লিঙ্কও দিয়ে দেবো, একটু দেখে নিস, ঠিক আছে? এইভাবেই বুঝিয়ে বুঝিয়ে করাবো। এবং নিটের কোয়েশ্চেন, জেইর কোয়েশ্চেন পেড ব্যাচে করানো হচ্ছে, জিজ্ঞেস করে নিস পেড ব্যাচের স্টুডেন্টদের, ইউটিউব সেকশনে গিয়ে জিজ্ঞেস করে নিস। জেইর কোয়েশ্চেন, নিটের কোয়েশ্চেন এমনভাবে জেনপাসের ধরে ধরে সলভ করানো হচ্ছে ওখানে, ঠিক আছে? তো যাই হোক, আর দেরি করিস না যারা মনে করছিস ব্যাচ নিবি। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে তোদের সাথে পরবর্তী ভিডিওতে। Thank you সবাইকে।